নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে অক্ষয় তৃতীয়া খুব সহজ নিয়মে ঘরে বসেই কিভাবে অক্ষয় তৃতীয়া পুজো উৎসব পালিত করবেন সে সম্পর্কে কিভাবে পুজো অর্চনা করবেন। দেখুন, অক্ষয় তৃতীয়া অতি পবিত্র একটা দিন, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এদিন আপনারা ধরে রাখুন যে কোনো শুভকর্ম, যে কোনো মাঙ্গলিক কাজ আপনারা এই দিন করুন, জেনে রাখবেন সারাটা জীবন জীবনভর সেই পুণ্য কাজটা অক্ষয় হয়ে থাকে। এবং যে কোনো মাঙ্গলিক কাজ আপনারা করুন এই দিনটিতে, অত্যন্ত শুভ বেনিফিট, শুভ ফল আপনারা কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, বিশেষ করে এই দিন আমাদের শাস্ত্র মতে শ্রী গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়, সাথে কার পুজো অর্চনা করা হয়? কুবের দেবের পুজো অর্চনা করা হয়। অনেকেই লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনাও এই দিন কিন্তু করে থাকেন। যাই হোক, আজকে আপনাদেরকে আমি অক্ষয় তৃতীয়া পুজো পালনের পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানাবো, যা খুব ইজিলি আপনারা ঘরে বসেই নিজেদের ঘরেই অনুষ্ঠিত করতে পারেন এই পুজোটি। সে সম্পর্কে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। আমি একটাই অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আচ্ছা, তার আগে আপনাদেরকে আমি দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে এক্ষেত্রে বলি। দেখুন, অনেকের একটা ধারণা রয়েছে এগারো তারিখ, কেউ কেউ বলছেন দশ তারিখ। তো সেখানে আমি বলবো উদয়া তিথি অনুসারে এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে বৈশাখ মাসের সাতাশ তারিখ শুক্রবার দিন। সেটা যদি ইংরেজি দেখতে যাই, ইংরেজিতে হচ্ছে দশই মে শুক্রবার দিন। এই দিন কিন্তু ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিথিটি কিন্তু মানে শুরু হয়ে যাচ্ছে এবং এই তিথিটি কিন্তু শেষ হচ্ছে কখন? রাত্রি চারটা বেজে একান্ন মিনিটে। অর্থাৎ সমগ্র শুক্রবার দিনটাই কিন্তু আপনারা অক্ষয় তৃতীয়া পালন করতে পারেন। তবে হ্যাঁ, কিছু অমৃতযোগ সময় রয়েছে, মাহেন্দ্রকোণ সময় রয়েছে, সেই সময়গুলো পার্টিকুলার হিসাবে পঞ্জিকাতে আপনারা পেয়ে যাবেন এবং এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই সময়ে কোনো কিছু ভালো কাজ করলে, এই সময়গুলোতে পুজো অর্চনা করলে সব থেকে ভালো। যাই হোক, আপনাদেরকে আমি কয়েকটা সময় বলে দিচ্ছি, সেগুলো একটু আপনারা খাতাতে নোট ডাউন করে রাখবেন। যেমন ধরুন দশই মে কি হচ্ছে, শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত একটা কিন্তু খুব সুন্দর অমৃতযোগ রয়েছে। এবং কি সকাল দশটা থেকে বারো মিনিট, সকাল দশটা বারো মিনিট থেকে ধরুন দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত একটা শুভক্ষণ রয়েছে। দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে দুপুর মানে বিকেল চারটে সতেরো মিনিট পর্যন্ত একটা কিন্তু ভালো সময় রয়েছে। এবং কি সন্ধ্যার সময় যারা পুজো অর্চনা করবেন সেক্ষেত্রে বলবো ছটা পাঁচ মিনিট থেকে শুরু করে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই যে টাইম ফ্রেমগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করলাম, এই সময়গুলোতে আপনারা যে কোনো মাঙ্গলিক কাজ করুন, ঘরেই পুজো আদি করুন, অত্যন্ত সুফল লাভ করতে পারেন। যাই হোক, এরপর আপনাদের সঙ্গে আলোচনা করব যে অক্ষয় তৃতীয়া পুজো কিভাবে আপনারা খুব ইজিলি ঘরে সম্পাদন করবেন। দেখুন, এই পবিত্র দিনে সব থেকে বিশেষ যে কার্যটি আপনাদের করতে হবে তা হলো এই দিন অতি অবশ্যই ভোর বেলায় ওঠার চেষ্টা করবেন। দেরি করে এদিন কিন্তু কেউ ঘুম থেকে উঠবেন না। এই দিন অতি অবশ্যই ভোরবেলায় ওঠার চেষ্টা করবেন, যদি পারেন ব্রাহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন।
এবং ঘুম থেকে উঠেই আপনি কিন্তু নিজের ইষ্ট দেবতা বা যে গুরুমন্ত্রে আপনি দীক্ষিত রয়েছেন সেই গুরুমন্ত্রের উচ্চারণ কিন্তু অবশ্যই করবেন, অর্থাৎ দীক্ষামন্ত্র কিন্তু জপ করবেন। এবং অতি অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে ধন্যবাদ জ্ঞাপন করতে কিন্তু এদিন ভুলবেন না, অবশ্যই করা উচিত। এদিনকে যদি পারেন গুরুদেবের বাড়ি অবশ্যই যেতে পারেন, নিজের গুরুদেবকে নিজের ঘরে নিয়ে আসতে পারেন, বা আপনারা সৎসঙ্গ এই দিন প্রতিষ্ঠা মানে ঘরে সংলাপ করতে পারেন। বিভিন্ন রকম যেগুলো শুভ কাজ সেগুলোর সঙ্গে যতটা পারবেন যুক্ত থাকার চেষ্টা করবেন এই দিন। এরপর দিনের শুরুটা আপনি আপনার মাতা পিতাকে প্রণাম করে শুরু করুন, কারণ মাতা পিতা হলেন একজন সন্তানের কাছে ভগবান, যার জন্য আমরা এই প্রত্যেকেই পৃথিবীর আলো দেখতে পেরেছি। তাই অতি অবশ্যই নিজের মাতা পিতাকে সম্মান করা, ভালোবাসা দেওয়া এবং প্রণাম করা আমাদের পরম দায়িত্ব এবং কর্তব্য। দেখুন, এরপর প্রাতঃস্নান সম্পন্ন করে পুজো করার উপকরণগুলি আপনারা কিন্তু এরপর সাজিয়ে নেবেন। অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই আম পাতা ও ফুলের মালা তৈরি করে নিজের ঘরের সদর দরজার উপর অবশ্যই অনুরোধ করব টাঙিয়ে দিবেন এবং নিজস্ব সদর দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন অবশ্যই কিন্তু অঙ্কন করবেন। এরপর অতি অবশ্যই আপনাদেরকে এই দিন পুজো করার উদ্দেশ্যে লাল ফুল কিছু পরিমাণ সংগ্রহ অবশ্যই করতে হবে। যেহেতু দেখুন শ্রী গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর অতি প্রিয় ফুল হচ্ছে যে কোনো লাল ফুল, সেহেতু লাল ফুল কিন্তু আপনাদেরকে একটু বেশি পরিমাণে সংগ্রহ করে নিতে হবে। যদি পারেন এই দিন অবশ্যই মা লক্ষ্মীর চরণে, মা লক্ষ্মীর খুবই পছন্দের ফুল, খুবই ফেভারিট ফুল হচ্ছে পদ্ম ফুল। যদি আপনারা মনে ভক্তি রেখে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পদ্ম ফুল আনতে পারেন, মাকে নিবেদন করতে পারেন, এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এরপর পুজোর নৈবেদ্য আপনাদের সামর্থ্য মতো সংগ্রহ করে নেবেন। যেমন ধরুন কিছু ফল, কিছু ঘরের তৈরি নাড়ু, মোয়া, মতিচূড়ার লাড্ডু ভগবান গণেশজির উদ্দেশ্যে তৈরি করে নিতে পারেন। এছাড়াও মানে দেখবেন ওই ধূপ, ধুনো, প্রদীপ এবং একটি জলপূর্ণ ঘট, এটা হচ্ছে মেন বিষয়। একটা জলপূর্ণ ঘট কিন্তু অবশ্যই সংগ্রহ করবেন এবং এই ঘটে আপনারা পরিষ্কার জল বা শুধু গঙ্গা জল ভরে ঘরটিকে পরিপূর্ণ করে তুলতে পারেন। তথা উক্ত ঘটে আমি বলবো পাঁচটি পাতা বিশিষ্ট আম পাতা অবশ্যই কিন্তু নিবেদন করবেন এবং যদি সম্ভব হয় তাহলে উক্ত ঘটে একটি ডাব ও ডাবের উপর স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন এবং যে ঘরটি আপনারা ব্যবহার করছেন তাতেও কিন্তু স্বস্তিক চিহ্ন সিঁদুর দিয়ে অঙ্কন করতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, যে ডাবটি আপনারা ঘটের উপর রাখবেন সেই ডাবে যেন শীষ থাকে। এরপর আপনারা একটি নূতন খাতা নেবেন এবং উক্ত খাতায় ভালো করে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন অঙ্কন করবেন এবং খাতাটির প্রথম পৃষ্ঠায় সিঁদুরে ডুবিয়ে একটি ষোলো আনার কয়েন রাখবেন এবং উক্ত পৃষ্ঠায় ওই এক টাকার কয়েনের একটি ছাপ নিয়ে নেবেন। শাস্ত্র মতে এটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এই উক্ত খাতায় সারা বছর আপনি কি করছেন না বা আপনি কি করছেন, কত টাকা খরচ করছেন, কত টাকা আয় করছেন, সমস্ত হিসাব নিকাশ এই কথা মানে এই বিষয়গুলো কিন্তু ওই খাতার মধ্যেই রাখার চেষ্টা করবেন, লিখে রাখার চেষ্টা করবেন। এরপর আপনারা লাল শাল লাল শালুকানি বা লাল কোনো বস্ত্রের উপর মা লক্ষ্মী গণেশের মূর্তি বা ছবি যেটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে সেটি কিন্তু প্রতিষ্ঠা করে নেবেন। একটা জলচৌকির উপর লাল কাপড় পেতে আপনারা কিন্তু মা লক্ষ্মী এবং শ্রী লক্ষ্মী গণেশের যুগল মূর্তি অবশ্যই প্রতিষ্ঠা করবেন। এক্ষেত্রে বলবো অবশ্যই মা লক্ষ্মী এবং শ্রী গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আপনারা কিন্তু প্রদীপ, ধূপ, দুর্বা ঘাস, জল, ফুল, ফল এই সমস্ত দ্রব্যগুলি কিন্তু নিবেদন করতে পারেন। অর্থাৎ যেভাবে আপনারা দৈনিক পুজো অর্চনা করেন সেইভাবেই ঠাকুরের পুজোতে যে যে জিনিসগুলো প্রয়োজন পড়ে, লক্ষ্মীনারায়ণের পুজোতে, লক্ষ্মী গণেশের পুজোতে, সেই উপকরণগুলো কিন্তু আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। এরপর আপনারা যে মঙ্গল ঘটটি আম পাতা, মঙ্গল ঘট, আম পাতা, ডাব এবং গঙ্গা জল দিয়ে আপনি তৈরি করেছেন, সেই সেটি আপনি মা লক্ষ্মী ও গণেশের সামনে রাখতে পারেন অথবা সদর দরজার পাশেও রাখতে পারেন। তবে আমি বলবো মা লক্ষ্মীর সামনেই ঘরটি কিন্তু রাখবেন। এবং সিঁদুর মাখানো যে কয়েনটি ব্যবহার আপনারা করেছিলেন সেই কয়েনটি ক্ষেত্রে খাতার উপর রেখে মা লক্ষ্মী ও শ্রী গণেশের চরণের মধ্যভাগে রেখে দিবেন ওই কয়েনটি। তথা যে নৈবেদ্যগুলো বা ফল ফুল আপনি সংগ্রহ করেছেন সেগুলি একে একে মা লক্ষ্মী এবং শ্রী গণেশের উদ্দেশ্যে আপনাদেরকে কিন্তু মনে ভক্তি রেখে নিবেদন করতে হবে। তবে অবশ্যই লক্ষ্মী গণেশের পাশে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে ভুলবেন না এবং সুগন্ধি ধূপের ব্যবহার করবেন। সাথে যদি পারেন ধুনো এবং কর্পূর অবশ্যই কিন্তু এই দিন জ্বালাবেন নিজের গৃহে। এর ফলে আপনার গৃহের পরিবেশটা দেখবেন অত্যন্ত নির্মল এবং পবিত্র হয়ে উঠবে। এরপর আপনারা অতি অবশ্যই আরতি করবেন, যেটাকে বলা হয় মঙ্গল আরতি, অবশ্যই করবেন। এবং এই আরতি যখন করবেন তখন শঙ্খধ্বনি কিন্তু অবশ্যই দিবেন। কাসর ঘন্টা লক্ষ্মীনারায়ণের পুজোতে বা যেখানে মা লক্ষ্মীর পুজো হয় ব্যবহার করা হয় না, বিষয়টি মাথায় রাখবেন। কাসর ঘন্টা কিন্তু মানে বাজাবেন না। এছাড়াও মা লক্ষ্মীর চরণে কখনোই তুলসী পত্র নিবেদন করতে নেই। আমি একাধিকবার এই বিষয়ে আপনাদেরকে অবগত করিয়েছি, পুনরায় করে দিলাম। তুলসী পত্র মা লক্ষ্মীর চরণে, শ্রী গণেশ ঠাকুরের চরণে কখনোই দিবেন না। এবং আরতি পর্ব সমাপ্ত হওয়ার পর আপনারা আপনাদের যে মানে প্রার্থনা রয়েছে, আপনারা যে মনস্কামনা আপনাদের রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভগবানের কাছে অর্থাৎ মা লক্ষ্মী গণেশের কাছে ব্যক্ত করবেন। এইভাবেই আপনি এই দিনটি পালন করতে পারেন সুন্দরভাবে, সহজভাবে, নিজের ঘরে বসে যতটা সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী আপনি কিন্তু পুজো অর্চনা করতে পারেন। দেখুন ভগবানরা কিন্তু মানে অনেক কিছু জিনিসে উনি কিন্তু ওনারা কিন্তু প্রসন্ন হন না, মনের ভক্তিটাই কিন্তু আসল। কারণ ভগবান বা দেবদেবীরা মনের ভাবটাকে ওরা কিন্তু গ্রহণ করেন, ওনারা কিন্তু মনের ভাবটাতে প্রসন্ন হন। তাই আপনি কতটা ভক্তি ভরে পুজো অর্চনা করছেন সেটাই কিন্তু ম্যাটার। আপনি কত কি ফল দিচ্ছেন, কত কি মানে ভগবানকে সোনা দানা দিচ্ছেন, তাতে সত্যি কোনো যায় আসে না। মনের ভাবটা যদি পবিত্র হয়, নির্মল হয়, একনিষ্ঠ মনে আমরা যদি পুজো অর্চনা করতে পারি, সেটাই সব থেকে বড় বিষয়। এবং লাস্টে আপনাদেরকে অবশ্যই বলবো, এই দিন আপনারা ভুল করেও আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, নিরামিষ আহারের প্রতি জোর দিবেন। এবং কি আপনারা কিন্তু যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপবাস থেকে পুজো অর্চনা করার চেষ্টা করবেন। এবং আমি প্রথমেই যে টাইমগুলো আপনাদেরকে মেনশন করেছিলাম অমৃতযোগ হিসাবে, শুভ ক্ষণ হিসাবে, সেই ক্ষণগুলোর মধ্যে পুজো অর্চনাটা সম্পন্ন করার চেষ্টা করবেন। অত্যন্ত পবিত্র সময়ের মধ্যে পুজো অর্চনা করলে অবশ্যই ভালো সেই পুজোটা হয় এবং বেনিফিট পাওয়া যায়। তবে শুক্রবার সমস্ত দিনটাই কিন্তু দশই মে শুক্রবার সমস্ত দিনটাই কিন্তু আপনারা এই অক্ষয় তৃতীয়া তিথিটি কিন্তু পেয়ে যাচ্ছেন, অসুবিধা কিছু নেই। যাই হোক, আমিষ আহার এই দিন গ্রহণ করবেন না, রন্ধন করবেন না, বাইরে কোথাও মদ্যপান, অ্যালকোহল এই টাইপের জাতীয় নেশাভাং জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এছাড়াও দেখুন, শাস্ত্র বলছে এই দিনটি মানে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে কি, এই দিন আপনারা মানে যার কোনো ক্ষয় নেই, এই দিন আপনারা যাই করুন সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকে। তো সেক্ষেত্রে বলবো জপ, তপ, দান, ধ্যান এগুলো করা কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ বলে শাস্ত্রে মনে করা হয়। তাই অবশ্যই যতটা পারবেন এই দিন যদি আপনাদের ঘরে কোনো গোমাতা চলে আসে, কোনো অবলা পশু পাখি চলে আসে, তাদেরকে খাবার দিবেন। কোনো যদি হতদরিদ্র গরিব মানুষ আপনার গৃহে এই দিন চলে আসে, অবশ্যই খালি হাতে ঘুরিয়ে দিবেন না। আপনার সামর্থ্য রয়েছে হয়তো এক গ্লাস জল খাওয়ানো, এক গ্লাস জল খাইয়েও সে মানুষটিকে উপকার করার চেষ্টা করবেন। দেখুন, নরের মধ্যেই নারায়ণ, পশু পাখির মধ্যেই ভগবান বিরাজ করেন। তো সেক্ষেত্রে ভগবান কোন রূপে আমাদের কাছে কখন চলে আসে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করবো, এই দিন যদি কোনো গরিব মানুষ, কোনো পশু পাখি আপনাদের গৃহে চলে আসে, কোনো অতিথি চলে আসে, অবশ্যই আদর সম্মান করার চেষ্টা করবেন। দেখবেন এর ফলে অখণ্ড পুণ্য অর্জন লাভ হয়। এবং একটা বিষয় বলে দিচ্ছি, এই দিনেই কিন্তু মা গঙ্গা ভগীরথের পিছনে পিছনে কিন্তু এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তো সেক্ষেত্রে বলবো, এই দিন সামনাসামনি যাদের গঙ্গা নদী রয়েছে তারা কিন্তু অবশ্যই গঙ্গা স্নান করবেন। যাদের গঙ্গা নদী নেই তারা স্নানের জলে অল্প করে কালো তিল এবং গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। এবং প্রথম তিনবার যখন মাথায় জল ঢালবেন তখন অবশ্যই ওম গঙ্গায় নমঃ এই এই কথাটি বলে গঙ্গা জলটি কিন্তু মানে স্নানের জলটি মাথার মধ্যে ঢেলে নেবেন এবং স্নান করবেন। এর ফলেও কিন্তু গঙ্গা স্নানের মতনই অক্ষয় মানে পুণ্য অর্জন করা যায়। যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনাদেরকে আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।